Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে বাসনপত্র মাজা দেওয়া করলাম। এখন ঘরটা ঝাড়ু দেবো, তো তার আগে বিছানাটা গুছিয়ে নিই। আর ও সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় সামনের দিকে গিয়েছে, দোকানে যাওয়ার কথা ছিল। কালকেই বলে রেখে দিয়েছিল যে আজকে সকালবেলা ওই ব্রেড দিয়ে ডিম দিয়ে ভেজে খাবো, তো সেটাই আনতে গিয়েছে মনে হয়। জুই আবার ঘুম থেকে উঠে বাইরে বসে আছে, ওকে এখনও ব্রাশ করিয়ে দেওয়া হয়নি। আগে বিছানাটা গুছিয়ে তারপর ওকে ব্রাশটা করিয়ে দিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এখনকার দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই এত বেশি রোদটা বেশি একটা ভালো লাগে না, কারণ গরম লাগে সকালবেলাটা। বিছানা থেকে না নামতেই বিছানার মধ্যেই গরম লাগতে শুরু করে দেয়, কারণ ওই মশারি থাকে তো সকালবেলা রোদ উঠলে এমনিতেই মশারির ভিতরে গরম লাগে, আর তখন আর রোদের তাপটাই যে আমাদের কুড়ে ঘরে পড়ে, আর ছাপড়া ঘরের টিনটা তো একটু নিচু থাকে, তো এই জন্য গরমটা বেশি লাগে। তো যাই হোক, বিছানার ঝাড়া ঝাড়ু একটা নিতে হবে, ঝাড়ু তো নেই, তো তাই বিছানার চাদরটা তুলে ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দিচ্ছি। যেদিন বিছানার চাদরটা নিয়ে আসলাম সেদিন চাইলে একটা বিছানা ঝাড়া ঝাড়ু নিতে পারতাম, কিন্তু একসাথে আর কত কিছু নেবো বলো, তারপরে মনেও ছিল না, এই জন্য খুঁজেও দেখিনি আর। তো এই দুদিন ধরে অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করতেছো যে বিছানার চাদরটার দাম কত, কত টাকা দিয়ে কিনলাম আমি। আসলে বিছানার চাদরটার দাম হচ্ছে চারশো টাকা, একদম বালিশ কভার সহ সেট। তবে জুইয়ের পাপা প্রথমে নিতেই চাচ্ছিল না, কারণ বালিশ কভারের কালারটা একটু মানে ডার্ক আর কি, আর এই বিছানার চাদরটা একটু লাইট কালার, তো বলছিল দুটো ম্যাচ হচ্ছিল না। তো যাই হোক, যেহেতু এই বেড কভারের সাথে এই বালিশ কভারগুলোই ছিল, মানে প্রিন্টটা তো একই কিন্তু কালারটা একটু কম বেশি আছে, তো এই বিছানার চাদরটাই আমার পছন্দ হয়েছিল। আর এরকম একটাই ছিল এই কালারের, মানে হালকা কালারের আর কি, তো এই জন্য এটাই নিয়ে নিয়েছি। ভাবলাম থাকবে তো বিছানায় বিছানো, এত কালার ম্যাচ করে কি হবে। এবারে নতুন চাদরটা বিছানোর পর কোলবালিশের কভারটা একদম ভালো লাগছে না দেখতে, তো কোলবালিশের কভারটা একটু খুলে নিলাম ধুয়ে দেবো বলে, নোংরা নোংরা লাগছিল। ঘর মোছার কিন্তু অনেক দিন হয়ে গেল, এবার ঘরটা মোটামুটি অনেক দিন পর্যন্তই ভালোই আছে মোছার, কারণ এই যে একদিকে তো সব বিছিয়ে দেওয়া, তারপরে আরেকদিকে তো ওই ম্যাট বিছানো, তো বেশি একটা হাঁটাচলা করাই হয় না। তারপরেও মোটামুটি অনেক দিন কিন্তু হয়ে গেল ঘরটা মোছা হচ্ছে না, তো মুছে নিতে হবে। সিমেন্ট নিয়ে আস আসার আলসেমিতে আর হয়ে ওঠে না, কারণ মনেই থাকে না। এবারে আগের মতো মাটি দিয়ে যদি মুছতাম তাহলে কিন্তু মানে যখন তখন বাড়ির পিছনের দিক থেকে মাটি নিয়ে আসো আর ঘরটা সুন্দর করে মুছে নাও, কিন্তু যেহেতু ওই যে কেঁচো মাটি তুলে এই জন্য সিমেন্ট দিয়ে মোছা শুরু করলাম। তো যাই হোক, সোপটা বিছিয়ে দিলাম, এবারে সোপটা একটু মুছে নিলাম। জুয়ের পাপাও বলে যে বেশি একটা ধুইতে হবে না, এমনি মুছে নিলেই হবে। কচি কচি মূলো শাক,
কচি কচি মূলো শাক
ও ভালো লাগে এই মূলো শাকগুলো।
ঠিক আছে, তো মূলো শাক নিয়ে আসলাম। হুম, আর মূলো শাক নিয়ে আসলাম, আর এদিকে আর নিয়ে আসলাম ব্রেড। এখানে আছে ব্রেড আর এখানে আছে ডিম। তো সকালবেলা ব্রেড নাকি ভাজা করবে ডিম দিয়ে, এই জন্য নিয়ে আসলাম।
না ঠিকই বলেছো, প্রত্যেক দিন সকালবেলা উঠে ওই একই টাইপের খাবার হয়ে যাচ্ছে জুইয়ের, ডালিয়া ডালিয়া ডালিয়া। আর এতদিন তো খিচুড়ি খিচুড়ি ছিল, তো আজকে ভাবলাম একটু অন্য টাইপের ওকে বানিয়ে দিই, তাহলে ওরও রুচিটা ঠিক থাকবে, মাঝে মধ্যে একটু অন্য টাইপের খেতে হয়। আর তোমরাও অনেকেই কমেন্ট করে বলো যে মাঝে মধ্যে অন্য টাইপের বানিয়ে দাও জুইকে। সেই থেকে আমারও মাথায় আসে, হয়তো এত একটা ভাবা হয় না, কিন্তু কমেন্ট পড়লেই সেটা মাথায় থেকেই যায়। তো এই জন্য গতকালকেই ওকে রাত্রিবেলার দিকে বলে রেখে দিয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠেই গিয়ে এই যে ডিম ব্রেড এগুলো নিয়ে আসবে, কারণ জুইকে সকালবেলা বানিয়ে দেবো। এর আগে তো খেতাম মাঝে মধ্যে, তখন হাতে টাকা থাকতো, ওই কি বলতো মানে খাওয়া তো যায়, সব কিছু নিয়েই আসা যায়, নতুন নতুন প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি বানানো যায়, কিন্তু সব কিছুতে না ওই টাকাটা লাগে। তো এই যে শাকটা এখানে রেখে দিলাম, আর এগুলো কিন্তু একদম কচি কচি মূলা শাক, দেখো কচি কচি মূলা শাকগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো ভাজা না, এগুলো হালকা হালকা ঝোল করতে হয়, তাহলে ভালো লাগে। আর ভাজা করলে তো এই যে এই এতগুলো শাক দেখতেছো এইটুকু হবে। তো সকালবেলাকার এই তো আমার বাসন মাজা, ঝাড়ু দেওয়া, ঘর গোছানো সব কমপ্লিট। এখন যাব স্নান করতে, স্নান করে এসে তারপরে হচ্ছে ওই ব্রেড ডিম ভাজা করব, আর জুয়ের জন্য ডালিয়া বানাবো। চিপে আছে, চিপতে টিপতে হবে না। তো আমি এই তো স্নান করার জন্য রেডি হয়েছি, স্নান করব বলে সায়া ঠায়া সব ধুয়ে দিলাম। তো ওকে বললাম যে জামা কাপড়গুলো একটু মেলে দাও তো, তো ওই যে মেলে দিচ্ছে। জুইয়ের টি শার্টগুলো আর আমার এই যে সাদা রঙের ওড়নাটা তো ব্যবহার করা হচ্ছে মাঝে মধ্যেই, তো ওড়নাটা নোংরা হয়েছিল, তাই একটু ভালো করে ধুয়ে দিলাম। বেশিরভাগ ওড়নাটাই আমার আগে নষ্ট হয়, কারণ ওড়নাটাই সবসময় ব্যবহার করা হয়। আর কুর্তিটা তো থেকেই যায়, কারণ বেশি একটা কোথাও যাই না। এক্সট্রা করে ওড়না বা এক্সট্রা করে লেগিংসগুলো কিনতে চাই চাই করে আর কেনা হয় না। তো গুড মর্নিং এভরিওয়ান, এই যে স্নান করে আসলাম সকালবেলাকার সমস্ত বাসি কাজকর্ম সেরে। আর এই যে ও নতুন নাইটিটা নিয়ে এসেছিল কালকে, তো নতুন নাইটিটাই পরে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ব্রেড নিয়ে এসেছে সকালবেলা, তো ব্রেডটাকে আমি বের করে নিলাম। এখন একটা একটা করে ডিম দিয়ে ভাজবো, তার আগে ডিমগুলো আমি ফাটিয়ে নেব। নাইটির কালারটা আমাকে কেমন মানিয়েছে বলো তো দেখি। আর আমার তো মানে ওই যে এক সাইডের কালারটা ভালো লাগছে, আর নীল রঙটার জন্য আমার ভালো লাগেনি, কারণ নীল রঙটার জন্য মনে হচ্ছিল যেন স্কুলের ড্রেস পরেছি এরকমটা লাগছিল। যদি পুরোটাই এক কালারেরই থাকতো তাহলে মনে হয় আরও বেশি সুন্দর লাগতো। তবে ও কিন্তু বারবার বলছিল যে নাইটিটা নাকি আমাকে ভালো মানিয়েছে। ও বলে যে ও নাকি যে কোনো জিনিস আমার জন্য নিয়ে আসলেই নাকি বুঝতে পেরে যায় যে এই জিনিসটা আমাকে ভালো মানাবে। তো তারপরে দেখো তিনটা ডিম ফাটিয়ে নিলাম। আর এইগুলোর মধ্যে হলুদ দেয় কিনা জানি না, তবে আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম একটু কালার নিয়ে আসার জন্য, আর একটু লবণ দিলাম। যখন জুই ছোটো ছিল ছোটোবেলায় তো এরকম করে বানিয়ে দিলে খেত, কিন্তু এখন পছন্দ করবে কিনা জানি না। আজকের দিনটা বানিয়ে দেখি, যদি ও পছন্দ করে তাহলে মাঝে মধ্যে এরকম করে ব্রেড ডিম দিয়ে ভেজে দেবো। এক সময় শুধু ঘি দিয়ে ভাজলেও ভালো লাগে, তবে ঘিটা শেষ হয়ে গিয়েছে। মাথা ভাঙা যেদিন যাবো সেদিন একটা জুইয়ের জন্য ওরকম ঘি নিয়ে আসতে হবে, একটা না দুটো নিয়ে আসবো, কারণ ওই একটা বয়াম নিয়ে আসলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তারপরে এত দূরের রাস্তা কি আরও শুধু ওই ঘি নিয়ে আসার জন্য যাবে।
তো এই যে সর্ষে তেল দিয়ে এখন ব্রেডগুলো ভেজে নিচ্ছি। দেখো সকালবেলা কয়টার দিকে উঠেছি, অনেক সকালবেলাই কিন্তু উঠেছি, কিন্তু উঠেই এই যে কাজকর্ম করা শুরু করে দিয়েছি তখন থেকে কিন্তু মানে নন স্টপ একদম করেই যাচ্ছি করেই যাচ্ছি। তারপরে গিয়ে ওই জুইকে খাওয়াইতে খাওয়াইতে ডালিয়ে ঢালিয়ে বানিয়ে খাওয়াইতে খাওয়াইতে ওই দশটা এগারোটা বেজে যায়। তখন বলো অনেকেই যে ভাতটা বসিয়ে দিতে, আসলে ভাত বসিয়ে দিয়ে যদি এদিকে এডিট করতে বসি তাহলে না আমার একদম মাথায় থাকে না, ওইদিকে এডিটে এতটাই মন দেই যে এডিট করতে করতে আমার ভাত হয়তো বেশি গলে যায়, না হলে নষ্ট হয়ে যায়। তো এই জন্য এডিট করতে বসলে এডিটই করতে থাকি, আর এডিট করতে আপলোড দিতে দিতে ওই একটাই বেজে যায়, কোনো কোনো দিন তো দুইটাও বেজে যায়। তো তখন রান্না বসিয়ে রান্না করতে করতে ওই খাওয়া দাওয়া করতে করতে তিনটা চারটা এরকম বেজে যায় বিকেলবেলা। আর যদি ওই সময়টা ভাত চাপিয়ে দিই, ভাত বসিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো সেরে তারপরে এডিট করি, তাহলে ওই বিকেলবেলার দিকে এডিটে বসতে হয়, আর তারপরে ওই এডিট করতে আপলোড দিতে দিতে সন্ধ্যায় লেগে যায়। আমার হয়ই না এরকম করে আসলে। আর সন্ধ্যার দিকে ওই ভিডিও দেওয়ার যে একটা এনার্জি বা এডিট করার যে একটা এনার্জি সেটা আর থাকে না। তো যাই হোক, এখানে এই যে ব্রেডগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এখানে আমাদের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তারপরে কালকের কমেন্টে দেখলাম যে নতুন কাপগুলো ভিজিয়ে রাখতে বলেছে এক দিদিভাই, কিন্তু আমার কমেন্টটা দেখতে দেখতে একদম বিকেলবেলার দিকে দেখেছি, কারণ সারাটা দিনে কাজে ব্যস্ত ছিলাম, কমেন্ট বক্স আমি চেক করিনি। জুইয়ের পাপাই কমেন্টের রিপ্লাই দিয়েছিল। আর ওই নতুন কাপগুলোর মধ্যে আমরা সকালবেলায় চা খেয়ে নিয়েছি। সকালবেলা মাজতে গিয়ে নতুন কাপের এই একটা কাপ ফেটে গেল হালকা করে। কাপগুলো আসলে সত্যিই খুব হালকা, খুব তাড়াতাড়ি ফেটে যায়। আর সব বাসনের সাথে একসাথে করে মাজতে নিয়ে গিয়েছি, তো ওইদিকে গেল ফেটে বাসনগুলো রাখতে গিয়ে। তারপরে একজন জিজ্ঞাসা করেছে যে এই কাপগুলোর দাম কত নিয়েছে। এই কাপগুলো হচ্ছে দুটো মিলেই একশো আশি টাকা নিয়েছে। আজকের সকালবেলার খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ আমাদের, একদম গরম গরম দুধ চা আর তার সাথে এই যে ব্রেড। এই এতটুকু খেয়ে না সেই দুপুরবেলা পর্যন্ত জুই তো থাকতে পারবে না, তো এই জন্য এইটা খাওয়ার পর জুইকে পড়াবে ওর পাপা, তারপরে আমি হচ্ছে জুইয়ের জন্য ডালিয়াটা বানাবো। ডালিয়া বানায় ওকে দেবো, ও খাওয়াই দিবে, আর আমি এদিকে এডিটটা কমপ্লিট করবো।
ওই দেখো, ওই যে ওই নতুন ঘরটার মধ্যে ওখানে টেবিল আছে একটা, ওই টেবিলের উপরে বসে বসে ও জুইকে পড়াচ্ছে, আর আমি ঘরের ভিডিও এডিট করছি। ওই দেখো পড়াচ্ছে।
পড়ানো কমপ্লিট হতে না হতেই ওর কাছে ফোন আসলো যে মাছ ধরতে যাবে ছেলেরা মিলে। আজ খুব রোদ উঠেছে, তো এই রোদে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় নদী থেকে, হাত দিয়ে ধরলেও অনেক মাছ পাওয়া যায়। আর ওই মাছগুলো কিনতে গেলে দাম আছে, কিন্তু এত টাটকা টাটকা পাওয়া যায় না নদীর মাছগুলো। মাছ ধরতে গেলে আস্তে আস্তে অনেক দেরি, ততক্ষণে খুব খিদে পেয়ে যাবে। এই জন্য দুটো রুটি খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে মূলো শাকটা বেছে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে হাতে নিয়ে নিয়েছি বোতল, এই বোতল নিয়ে যাচ্ছি মাছ ধরতে নদীতে। তো এদিকে যে দেখতে পাচ্ছ এখানে মাছ পাওয়া যায় না, কারণ যাবেও না মাছ পাওয়া, সব মাছ এদিকে একদম শেষ হয়ে গিয়েছে। কিছুদিন আগে তোমরা ভিডিওতে দেখেছোই। তো মাছ মারতে যাচ্ছি আজকে অনেক দূরে। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আমরা দুজন যাচ্ছি, কিন্তু ওখানে অনেক ছেলে আছে, ওরা ওখানে বসে আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাবো এখন। অনেকজন ছেলে আছে, ওরা সবাই মিলে আমরা নামবো নদীতে মাছ ধরতে। তো যাবো অনেক দূরে, মোটামুটি দেড় কিলোমিটার তো হয়ে যাবে, এত দূর যাব। এই জন্য শর্টকাট রাস্তা নিয়ে নিয়েছি, এই শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি।
এতটা শর্টকাট রাস্তা বেছে নিয়েছে, তারপরেও কিন্তু অনেকটা রাস্তা হেঁটে এই যে যেতেই আছে যেতে আছে। আমার যে জল ছিটানো বাবার বাড়ি আছে, বাবার বাড়ির সামনে দিয়ে আরও অনেকটা দূর যেতে হবে। আর এই যে দেখতে পেলে একটা ছোট্ট ঘর, ওটা কিন্তু শ্মশান ঘাট। আর এটা কিন্তু এই যে বাবার বাড়ি যাওয়ার রাস্তাটাই উঠে গিয়েছে ও। আসলে নদীতে একা নামলে বেশি একটা মাছ পাওয়া যায় না, অনেক ছেলেরা মিলে নামলে পরে যত বেশি মানুষ হবে তত মানে মাছ ধরা যায় তাড়াতাড়ি।
কি করেন? ও মাছ মারিচ্ছেন? হ্যাঁ, উনি খালি মোবাইলটাকে নিয়ে আসবে আর নিয়ে যাবে। কারণ মোবাইল আমি কোথায় রাখি, কোথায় রাখেন কি?
না, ও তোমার বেটা যদি দোলাত নামি দেবো বই দেবো।
হ্যাঁ, ওর থেকে নামে দিন তো, ওর নিয়ে যান।
তো দেখতেই পেলে আমার বাবার বাড়ির সামনে দিয়ে ও আসলো, এখন আর একটা রাস্তা ধরেছে। এইটা হচ্ছে বাবার বাড়ির মানে পিছনের দিকের রাস্তাটা। তো আর মা ওখানে বসে বসে শাক ইসে করছিল আর কি, বাঁধছিল। যে কলমি শাকগুলো তোমরা দেখতে পারো আমরা মাঝে মধ্যেই খাই, ওই কলমি শাকগুলোই বাঁধতে ছিল। আর এখানে সবাই এই যে মাছ ধরতে যাবে বলে খোল বানাচ্ছিল, কলার যে ঢোনা থাকে সেটা দিয়েই খোল বানাচ্ছে। মাছ ধরার জন্য কত বুদ্ধি, তাই না? যেহেতু নদীতে নামবে অনেক দূর পর্যন্ত জল, একবারে এক কোমর পর্যন্ত, তো এই খোলের মধ্যে মাছ রাখলে কি হবে, মাছটা অনেকক্ষণ পর্যন্ত মানে বেঁচে থাকবে আর কি। আর এমনভাবে বেঁধেছে দেখো মাছটা বেরোও হতে পারবে না। তো ও আবার খোল বানায়নি জুয়ের পাপা, ও হচ্ছে বোতল কেটে নিয়েছে বোতলের মধ্যে রাখবে বলে। আর বোতলের মধ্যে রাখলে তো মরে যায় মাছটা, কিন্তু এই খোলের মধ্যে রাখলে অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে, টাটকা থাকে আর কি। বাপ রে, কত দূর রাস্তা আসার পর আবার জঙ্গলের ভিতর দিয়ে আবার জঙ্গলে ঢুকে পড়ে। এবারে আমি এডিট করার সময় ভাবছি কতটা দূরে গিয়েছে মাছ ধরার জন্য। মাছ ধরে বাড়ি ফেরার সময় দেরি হলে আমি অনেকটা বকে দেই ওকে। আমি বুঝতেই পারি না যে এতটা দূরে দূরে যায় আবার মাছ ধরার জন্য। আর আমাদের ওখানকার ঘাটের মাছগুলো সব মরে গিয়েছে, তো ওই যে কয়েকদিন আগে ঔষধ দিল।
ওই ঘরে পাশে দিয়ে এসো।
প্রত্যেকটা জায়গায় একটা একটা করে ঘাট বানানো আছে। তো ওই ঘাটের নাম ছিল প্রথমে, ওই ঘাটটা নাকি পছন্দ হয়নি, তারপরে আবার ঘাট চেঞ্জ করে এই যে এইদিকে চলে এসেছে। দেখো কে বা নেমেছে মাছ ধরতে আবার।
বাবা হচ্ছে তো সেই চাল যাচ্ছে।
গ্রামের নদী থেকে অনেকভাবে মাছ ধরা যায়, কেউ হাত দিয়ে ধরে, আবার কেউ ঠেলা জাল দিয়ে, কেউ টনি জাল দিয়ে, জালও আছে অনেক ধরনের। তবে এর আগের বছর তোমরা দেখেছিলে নদী থেকে ও প্রায় প্রায় দিনেই মাছ ধরে নিয়ে যেত। আমি এত বকা দিতাম যে প্রত্যেক দিন যেতে হবে না, তারপরেও কিন্তু পুকুরে নাম মানে নদীতে নামতো আর অনেকগুলো করে মাছ ধরে নিয়ে যেত। এই তো এই ঘাটে নেমেছে, এবারে মাছ ধরতে ধরতে অন্য ঘাটে গিয়ে উঠে তারপরে যাবে বাড়িতে। কি ভালো লাগছে না দেখতে? এভাবেই কিন্তু একটা একটা করে মাছ ধরে অনেকগুলো মাছ হয়ে যায়। এর আগে অনেকেই কমেন্ট করে দেখতে চেয়েছিল কিভাবে মাছ ধরে, তাই শেয়ার করা।
তো এখন বাজে একটা ষোলো। তো আমার এখন এডিট করা কমপ্লিটই হয়নি আজকে, কারণ সাড়ে এগারোটা বাজে তখন এডিট করতেছিলাম। ওই যে গেল পুকুরে, পুকুরে বলে সরি নদীতে মাছ ধরতে। তো কয়েকজন এর আগে কমেন্ট করে বলেছিল যে নদীতে কিভাবে মাছ ধরে, তো দেখিয়ে তো তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ওকে বললাম যে একটু শেয়ার করো। তো ওই যে নদীতে গিয়েছে মাছ ধরতে, এখনও কিন্তু আসেনি। আমার এক দেওরের কাছে মোবাইলটা দিয়ে পাঠিয়েছে। তো এখন আমি এই যে এডিট করতে বসবো। আর এর মাঝে কিন্তু আমি জুইয়ের পাপার জামা প্যান্ট ধুয়ে দিলাম, তারপরে জুইকে গরম জল করে স্নান করিয়ে দিলাম, খাওয়াই দিলাম। আর রান্নাও কিন্তু আমার কমপ্লিট। ভাত করেছি আর মূলা শাক করেছি। আর মাছ তো ওই যে ধরে নিয়ে আসবে নদী থেকে, তারপরে কেটে বেছে ধুয়ে তারপরে মাছ রান্না হবে। যেহেতু মাছ ধরতে গিয়েছে তো আর অন্য কিছু বানালাম না, মূলা শাকটাই বানালাম। আর এখন এই যে এডিট করতে বসবো। এর মাঝে কিন্তু বৃষ্টিও হয়ে গেল। এই দেখো পাথরগুলো ভেজা আছে, বৃষ্টি হইলো সবে। এদিকে হালকা রোদ ছিল, এদিকে বৃষ্টি। এবার বৃষ্টিতে আবার জামা কাপড়গুলো ঘরে নিয়ে আসলাম। এই যে ভাত বানিয়েছি, আজ অল্প করেই ভাত বানিয়েছি। তো এই যে শাক, মূলা শাক, শাকটা বেশি ঝোল করিনি, একটু মাখা মাখা করেছি। শাক দিয়ে মা মেয়ে মিলে একটু খেয়ে নিলাম।
আকাশটা হঠাৎ যা শুরু করে দিল না, সকালবেলা থেকে এত রোদ, রোদ দেখে কিন্তু ও মাছ ধরতে গেল। এখন আবার আকাশ এতটাই খারাপ যে একটু পরপরই বৃষ্টি আসতেছে। এই যে জামা প্যান্টগুলো ঢুকিয়ে নিলাম ভিতরে, আবার রোদ উঠলো, এখন আবার বের করে দিচ্ছি।
ছোট্ট ছোট্ট ছাগল ছানা মাছ ধরতে গেছে তো গেছে, এদিকে মেঘ কি কালো করেছে, আকাশ অন্ধকার হয়ে গিয়েছে একদম, বৃষ্টি নামবে এক্ষুনি।
তারপরে তো আমি আপলোড দিতে আসছিলাম সামনের দিকে, তো ওকে বলেছি সোনা তুমি কোলবালিশের মধ্যে পা দিয়ে ঘুমিয়ে পড়ো। দেখো এসে দেখি একা একা কি সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। ওর পাপা বাড়িতে থাকলেই ও একটু বেশি দুষ্টামি করে, আজও বাড়িতে ছিল না, সারাটা দিন কিন্তু একা একাই খেলেছে।
তো তারপরে বৃষ্টি যেহেতু আসলো, জামা কাপড়গুলো আর বের করেও দিতে পারবো না। তারপরে কিছু কিছু শুকিয়েও গিয়েছে, তো যেইগুলো শুকনো ওইগুলো একটু ভাঁজ করে রাখি ভাবলাম। আর যেহেতু ঘুমাচ্ছে, ও ও এখন কখন আসে আসুক, যখন আসবে তখন আবার কাজে ব্যস্ত হব, কারণ মাছ টাছ এগুলো কাটাকাটি করতে হবে, রান্না করতে হবে। তো এই জন্য এদিকের কাজগুলো ততক্ষণে কমপ্লিট করে নিচ্ছি। বৃষ্টি কিন্তু এখনও হালকা হালকা পড়ছে। তো ভিজে জামা কাপড়গুলো এই যে বারান্দার টাটটাতে মেলে দিলাম, আর শুকনোগুলো ভাঁজ করে নিচ্ছি। তারপরে অনেক দিন থেকেই তোমরা দেখো যে শাশুড়ি মায়ের এই ঘরের ঘরটা এখনও ওরকম করেই পড়ে আছে, মানে নতুন ঘরটা। তো ওই যে দেখা যাচ্ছে টিনগুলো, নতুন টিন নিয়ে এসেছে। এই ঘরের যে ওয়ালের হাফ ওয়াল পর্যন্ত তো করা হয়ে গিয়েছে, বাকি ওয়ালটার মধ্যে লাগাবে আর কি। সামনের দিকের ওয়ালগুলো তো দেখতেই পাচ্ছ ফুল ওয়াল হয়েছে, আর পিছনের দিকেরগুলো হাফ ওয়াল। তো হাফ হচ্ছে পাকা করা আর হাফ হচ্ছে টিনের লাগাবে। আর এদিকে জুয়ের বই খাতাগুলো একটু ব্যাগে গুছিয়ে নিচ্ছি,
মনে হয় বাজে।
আটটা বাজে না, হেঁটে আসতে টাইম লাগে না, অপশন অনেকক্ষণ
তো এই যে সবে আসলো মাছ ধরে, দেখি কতগুলো মাছ নিয়ে এসছে।
বোতল না ঢাললে বুঝতে পারবো না, দেখা যাবে না।
আমি ভাবছিলাম তুমিও মানে খোলগুলো ওগুলো ইয়ে করছো।
ইয়ে যে থালাটা না,
চলো দেখি কতগুলো মাছ নিয়ে আসলো। এতক্ষণ তো সময় লেগেই গেল। এই থালাটা নিয়ে আসলাম, এই থালার মধ্যে আগে ঢালবে বলে। ওয়াও, কি সুন্দর দেখা যাচ্ছে, দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, পুরো বোতল একদম ভর্তি। আর নাকি বোতলে রাখার জায়গাই ছিল না, এই জন্য নাকি আর মাছ ধরেনি।
ওরে বাবা, ভালোই তো মাছ পাইছে। এগুলো সব হাত দিয়ে ধরলে না? সুন্দর বড় বড় মাছ। এগুলো শুকতে শুকানো ভালো,
ওটা নয়,
রোদ থাকলে শুকতে শুকানো ভালো। এটা হচ্ছে শামুক।
শীতল খেতে খুব বেশি ভালো লাগে, তো এই জন্য কয়েকদিন আগে থেকে ওকে বলছিলাম যে আর একদিন এরকম করে নদী থেকে মাছ ধরে নিয়ে এসো তো, এই টাটকা টাটকা মাছগুলো না শুকটা শুকানোর পর শীতল বানালে পরে দারুণ স্বাদ হয়।
মাছ খাবা টুলটু? দেখো এখানে চোখগুলো বড় বড় করে দেখে দিচ্ছে মাছগুলো। ভালো পাচ্ছে মাছ পাইছে না?
হুম,
কয়টার সময় গেছে? এগারো সাড়ে এগারো।
সাড়ে এগারো।
এলা কয়টা বাজে? চারটে বাজে।
হুম।
শামুকগুলো কায় খাবে? এই দেখো, এটা কি মাছ কমেন্ট করে জানিও। এরকম দুইটা মাছ পাইছে, আর বাকিগুলো পুঁটি মাছ, ল্যাটা মাছ, চ্যাং মাছও নিয়ে আসছো।
একটা চ্যাং মাছ পেয়েছি।
চ্যাং মাছ তো পোড়া খেতে ভালো লাগে।
যেই মাছটা আমি একটু আগে হাতে ধরে দেখালাম, পিঠের মধ্যে কিন্তু দাগ দাগ আছে, ওটা নাকি পিঠ কাটা মাছ বলে। ওই মাছটার কিন্তু দারুণ স্বাদ। আর এই যে এই মাছটা কাটতেছি, এটা হচ্ছে কি বলে, আমাদের এদিকে সবাই বলে যে ঢেরাই মাছ, জানি না এটাকে ভালো ভাষায় কি মাছ বলে। দেখতে অনেকটা কই মাছের মতো মতো কিন্তু কই মাছ না, আবার অনেকটা কালো কালো দেখতে, ওইরকমই কই মাছের মতো, পিঠে কিন্তু বড় বড় কাটা থাকে। আর এই যে কানকোগুলো ফেলে দিয়েছি পুঁটি মাছের সব মাছের, আর পেটের দিকটা এখন কেটে কেটে ওই যে তেলটা মানে নোংরাটা বের করে দিচ্ছি।
তো বাপরে, এই ছোট মাছগুলো কাটাকাটি করতে তো আমার ভালো লাগে, কিন্তু অনেকটা সময় লেগে যায়। এই যে সবে সন্ধ্যা লাগতেই চলেছে, এই যে মাছ কাটা ধোয়া হইলো আমার। তো ভাবছি আজকে একটু অন্যভাবে বানাবো। তোমরা সবাই অনেকেই কমেন্ট করে বলো যে বোন বা দিদি ভাই যে ছোটো মাছগুলো একটু অন্যভাবে বানাও ভালো লাগবে, তো ওরকম করে বানানোর চেষ্টা করি। দেখি আলু আছে কি না, আলু দিয়ে বানাবো আর কি। এর আগে কখনো কিন্তু ওরকম করে বানানো হয়নি, তো আজকে ভাবলাম একটু ট্রাই করি। তো চলো।
ঠিক এতদিন ধরে তোমরা যেইভাবে বানাতে বলো আলু বা বেগুন দিয়ে, তো সেইভাবে বেগুন তো আছে, কিন্তু বেগুনগুলো অনেক কয়েকদিন হয়ে গেল বলে একটু কেমন যেন হয়ে গিয়েছে, টাটকা নেই বেগুনটা, তাই ভাবছি আলু দিয়েই বানাবো। তবে এখানে যেহেতু অনেক ধরনের মাছ ছিল, ল্যাটা মাছ, ট্যাংরা মাছ, তো এখান থেকে আমি পুঁটি মাছগুলো বেছে বেছে নিচ্ছিলাম ওইভাবে আলু দিয়ে বানানোর জন্য। ট্যাংরা মাছের লোমটাই ফেলতে ভুলে গিয়েছি, ট্যাংরা মাছও কিন্তু দিলে ওরকম করে ভালো লাগে। তারপরে আলুগুলোর খোসা ছড়িয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে যে কয়েকটা মাছ আমি বেছে নিলাম আলাদা করে, তো এই কয়েকটা মাছ দিয়ে দিলাম। এর মধ্যে বেশি মাছ দিলাম না, কারণ আজ যেহেতু প্রথমবার বানাচ্ছি, তো দেখি আগে বানিয়ে কীরকম লাগে, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম একটু বেশি করেই দিয়ে বানাবো। এদিকে সব রেডি করছি আর মনে মনে ভাবছি যদি মাছগুলো নষ্ট হয়ে যায়, খেতেই না পারি তাহলে কেমন হবে, এত কষ্ট করে ধরে নিয়ে এসেছে। তো তারপরে আমার যাকে জিজ্ঞাসা করে করে বানাচ্ছিলাম আর কি, মানে যেই জাটাকে একটু আগে দেখলে, তো দিদিও নাকি এর আগে বানিয়েছিল ওরকম করে, ভালো লাগে, তো ভাবলাম ট্রাই করি। একটু জিরা আর একটু সর্ষে বেটে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা তো ওই কুচি কুচি করে কেটে দিয়েছি, পেঁয়াজটাও কেটে দিয়েছি। নতুন কোনো রেসিপি ট্রাই করতে কিন্তু ভালোই লাগে, তবে অন্যান্য দিন অল্প করে মাছ নিয়ে আসে বলে সব মাছ এইভাবে ট্রাই করে নষ্ট করতে চাই না, তাই ওই ভাজাই করি, কারণ ছোটোবেলা থেকে ওই ছোটো মাছের ভাজা খেয়েই অভ্যস্ত। তো আজ যেহেতু অনেকগুলো মাছ আছে তো কয়েকটা করাই যায়। তো এখানে একটু সামান্য সর্ষে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি।
আজকের আমার হচ্ছে নতুন রেসিপি, জীবনের প্রথমবার এরকম রেসিপি বানালাম, এর আগে কখনো বানাইনি। দেখে মনে হচ্ছে না সেই হবে না।
হুম, দেখি।
তারপরে নাকি বসিয়ে দিয়ে একটু ঢেকে রাখতে হবে, আর তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আর একটু জল দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়ে সামান্য একটু জল দিতে হবে, বেশি নয়। আর বাকি মাছটা এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি ভাজা করব বলে। এই ছোটো মাছের ভাজাতে আবার পেঁয়াজ কুচি না দিলে ভালো লাগে না। এখানে কিন্তু নাই নাই করে অনেকগুলো টাকার মাছ আছে, ছোটো মাছের তো দাম আছে, কিনতে গেলে হয়তো এখানেই একশো দুশো টাকার মাছ আছে, জানি না, আমার ঠিক আইডিয়া নেই ছোটো মাছের। এবারে দেখাচ্ছি তোমাদেরকে ভাজা মাছগুলো, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই সেদ্ধ মাছগুলো দেখো, এটাকে আমি সেদ্ধই বললাম কারণ অনেকটা সেদ্ধ করার মতোই দেখতে, অনেকটা কাঁচা কাঁচা, কিন্তু খেতে যা স্বাদ লেগেছে দুর্দান্ত। জীবনের প্রথমবার খেয়ে সত্যিতেই অনেক বেশি স্বাদ পেলাম। এরপর থেকে ছোটো মাছ নিয়ে আসলে এভাবেই বানাবো।
তো মাছগুলো আমি আলাদা আলাদা বাটিতে একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। অল্প ওই মাছের আলু দিয়ে যে করেছি ওটা একটু করে দিচ্ছি, আর একটু করে ভাজা মাছ দিচ্ছি। একটা বাটিতে বাবার জন্য তুলে নিচ্ছি, একটা নন্দিনীর জন্য, নন্দিনীকে একটু দেবো বলে, আর একটা হচ্ছে আয়ুষদের জন্য। রান্না করতে করতে সন্ধ্যায় লেগে গেল। তো এই সন্ধ্যায় তো আর খাওয়া যাবে না, এখন যদি সন্ধ্যাবেলায় ভাত খাই তাহলে রাতে আর খাওয়াও যাবে না, আর মাঝরাতে খিদেও পাবে। তো এই জন্য এখন আপাতত আমরা খাবো না, একদম রাত্রিবেলা খাবো।
বাবার মাছটা তুমি দিও, আর আমাদেরটা ঢেকে রাখো, এটা নন্দিনীকে দিয়ে আমি এগুলো দিয়ে আসি আয়ুষদের।
গুড ইভিনিং বন্ধুরা, এই তো সন্ধ্যাবেলা একটু আগেই যে বাসনপত্র মাজা দেওয়া কমপ্লিট করলাম, তাতেই অন্ধকার হয়ে আসলো। তারপরে একটু মাছের ভাজাটা টেস্ট করলাম, দারুণ হয়েছে।
মোবাইল দেখি, মোবাইল দেখি।
এখন জুই বায়না করতেছে যে ও ম্যাগি খাবে। ওই গতকালকে দুপুরবেলা যে ম্যাগিটা বানিয়ে দিয়েছিলাম, ওখানে শসা আর পেঁয়াজ কেটে দিয়েছিলাম কুচি কুচি করে, ওরকম করেই চাচ্ছে ও। কিন্তু শসা তো নেই, পেঁয়াজ আছে। তো চলো ম্যাগিটা ওকে বানিয়ে পেঁয়াজ কেটে দিই। তো চলো এই যে বানিয়ে নিলাম জুইয়ের ম্যাগি। আর ম্যাগিতে একটা ডিম ফাটিয়ে দিয়েছি ম্যাগিটা নামানোর একটু আগে, আর পেঁয়াজ কেটে দিয়েছি। তো কড়াই করলে একটু ভাজা ভাজা করতাম আর কি, তো এই ছোট্ট হাঁড়িটার মধ্যে করেছি, তো এই জন্য পরে নামানোর একটু আগেই ডিমটা ফাটিয়ে দিয়েছি, তেল ছাড়া ম্যাগি।
আজ সকালবেলা থেকে সারাটা দিনে একটু বিছানায় শোয়ার মানে সময় পাইনি। এই যে সবে একটু জুইকে ম্যাগিটা খাওয়াই, একটু রেস্ট করব, তারপরে ওকে পড়াবো। ডিম দেওয়াতে দেখতে কেমন যেন লাগছিল। জুই বলছিল ছি এরকম ম্যাগি, আবার খাওয়ার সময় টেস্ট পেয়েছে। তো সবটাই ও আমাকেও আর খাওয়াই দিতে দেয়নি, ও নিজে হাতে খেয়েছে। আর দুপুরবেলা যেহেতু বেশি একটা ভাত খাইনি, তো ভাতগুলো আছেই, এত কম করে চাল দিয়েছি তারপরেও ভাতটা বেঁচে গিয়েছে, কারণ দুপুরবেলা আমরা অল্প করে খেয়েছি। তো ওই ভাতটাই রাত্রিবেলা খাবো, আর জুইয়ের জন্য শুধু প্রেশার কুকারে একটু ভাত বানিয়ে নেবো। তো এখন এই যে পড়াচ্ছি, পড়া পড়তে বসে কত যে হাত পা নাড়াচ্ছে দেখো। সন্ধ্যাবেলা জুই ম্যাগি খেয়েছে বলে দুধটা আর দেইনি, তো এখন দুধটাই যে জাল দিয়ে ফ্যানের হাওয়ার সামনে ঠান্ডা করে নিচ্ছি। আর ওইদিকে টিভিতে সিরিয়াল চলছে, আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হইলো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই যে দুধটা ঠান্ডা করতেছি, ঠান্ডা করে জুইকে খাওয়াই দেই। ভাত খেয়েছে একটু আগে, খেয়ে ও ওর ঠাকুরদাদার সাথে গল্প করছে, আর আমরা এই যে খাওয়া দাওয়া করে উঠলাম সবে, উঠে আগে দুধটা জাল দিয়ে নিলাম আর কি, ঠান্ডা করতেছি বসে বসে। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.